অনেকেই নতুন ইউটিউব যাত্রা শুরু করে, কিন্তু মাঝপথেই হাল ছেড়ে দেয়, কারণ তারা জানে না কিভাবে সফল হতে হয়। আজকের এই ছোট ভিডিওটি আপনার ইউটিউব জীবনের মোড় ঘুরিয়ে দিবে। আমি বলবো কিভাবে আপনি শুরু করবেন, কিভাবে ইউটিউবে লেগে থাকবেন, আর কিভাবে আপনিও একজন সফল ইউটিউবার হবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, প্রতিটি কথা আপনার কাজে লাগবে। আপনি যদি ইউটিউবে 10 লাখ সাবস্ক্রাইব চান, আজই 10 জনকে সন্তুষ্ট করতে শিখুন। একটি ভালো ভিডিও বানান, একটা ভালো থাম্বনেল বানান। আজকের ভিডিওটাই যেন আপনার সেরা ভিডিও হয়। কন্টেন্ট হলো রাজা। আপনি যদি ভালো ভিডিও বানান, কিন্তু সেই ভিডিওগুলো নিয়মিত বানাতে পারা আপনার জয়ের পথ হবে। সপ্তাহে অন্তত 2টি ভিডিও আপলোড দিন, মাসে 8টি ভিডিও, বছরে 96টি ভিডিও আপলোড দিন। এতে আপনার চ্যানেল দ্রুত গতিতে র্যাঙ্কিংয়ে চলে যাবে। ইউটিউব আপনাকে ভালোবাসবে যদি আপনি আপনার অডিয়েন্সকে ভালোবাসেন। আপনার অডিয়েন্সের কমেন্টের উত্তর দিন, ফিডব্যাক নিন, অডিয়েন্সের প্রশ্নের উত্তর দিন, অডিয়েন্সের প্রশ্নের উত্তর নিয়ে ভিডিও বানান। যখন মানুষ অনুভব করবে আপনি তাদের জন্য কাজ করছেন, তখন ইউটিউব নিজেই আপনাকে অডিয়েন্সের মাঝে তুলে ধরবে। আপনার ভিডিওর প্রথম 15 সেকেন্ড নির্ধারণ করে আপনি সফল হবেন কিনা। ইউটিউব অ্যালগরিদম দেখে কতজন অডিয়েন্স আপনার ভিডিওতে ক্লিক করছে, কিন্তু কতজন অডিয়েন্স আপনার ভিডিও শেষ পর্যন্ত দেখছে সেটাও ইউটিউব মনিটর করে। তাই আপনার ভিডিওর ইন্ট্রো ইন্টারেস্টিং করুন। ভিডিও বানানো শিখতে হয়, জন্মগত দক্ষতা নয়। প্রথম ভিডিওটি আপনার খারাপ হবে, 10 নম্বর ভিডিওটি মাঝারি হবে, 50 নম্বর ভিডিওটি মোটামুটি ভালো হবে, কিন্তু 100 নম্বর ভিডিওটি হবে আপনার গর্ব। আপনি যত ভিডিও বানাবেন ততই শিখবেন। তাই লেগে থাকুন, ধৈর্য ধরে কাজ করুন। এসইও, থাম্বনেল, টাইটেল এগুলো ছাড়া আপনার ভিডিও অন্ধকারে হারিয়ে যাবে। আপনি যদি হিরে দেখতে চান তাহলে আলো জ্বালাতেই হবে। এসইও কিওয়ার্ড দিয়ে টাইটেল সাজান, আকর্ষণীয় থাম্বনেল বানান। আপনার ভিডিওতে ভিউ না হলে আপনার মন ভেঙে যাবে। তাই ইউটিউবের নিয়ম অনুযায়ী কাজ করুন। অন্যদের সাফল্য দেখে নিজেকে ছোট ভাববেন না, তারা একদিন আপনার মতোই ছোট ছিল। যারা আজ লাখ লাখ সাবস্ক্রাইবার পেয়েছে তাদেরও একসময় জিরো ভিউ থেকে শুরু হয়েছিল। আপনি যদি হাল না ছাড়েন তাহলে একদিন আপনি কারো আইডল হবেন। ব্যর্থতা মানেই শেষ নয়, ব্যর্থতা হলো শেখার সুযোগ। যেই ভিডিওটি দর্শক দেখবে না সেটি আপনার ভুল নয়, সেটি আপনার শেখার স্টেপ। ফিডব্যাক নিন, বুঝুন আপনার অডিয়েন্স কি চাচ্ছে এবং পরের বার আরো ভালো করুন। আপনি অবশ্যই সাকসেস হবেন। আমি জানি এই ছোট ভিডিওটি তোমার অনেক উপকারে আসবে। তুমি কি এই রকম ভিডিও আরও চাও? তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো। এই ভিডিওতে আমি যত সোর্স ব্যবহার করছি সেগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করা হয়েছে। তুমি চাইলে সেখান থেকে ডাউনলোড করে তোমার ভিডিওতে ব্যবহার করতে পারো। আমি আমার টেলিগ্রাম চ্যানেল এর লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। বন্ধুরা, পরবর্তী ভিডিওটি অতি দ্রুতই চলে আসবে। সব সময় তুমি আমার সাথে যুক্ত থাকো, নতুন কিছু শিখতে পারবে, নতুন কিছু খুঁজতে পারবে।